আদ্-দ্বীন হাসপাতাল ও পরিবর্তন সামাজিক সংগঠনের যৌথ উদ্যোগে চক্ষু, দন্ত ও ডায়াবেটিস স্বাস্থ্য ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার সকালে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার আবাইপুর যমুনা শিকদার কলেজ মাঠে স্বাস্থ্য ক্যাম্পের আয়োজন করা হয়। উদ্বোধন করেন বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান।
শুভ উদ্বোধন ঘোষণা করছি।
এ সময় তিনি এ ধরনের আয়োজনের জন্য আদ্-দ্বীন হাসপাতাল ও পরিবর্তন সামাজিক সংগঠনকে ধন্যবাদ জ্ঞাপন করে বলেন,
এখানে যারা চিকিৎসা দিতে এসেছেন সেই সমস্ত ডাক্তারদের কাছে আমি শৈলকুপাবাসীর পক্ষ থেকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি, হৃদয়ের উষ্ণতা জানাচ্ছি। আপনারা আপনাদের প্রফেশনাল কমিটমেন্ট দেখিয়ে সাধারণ মানুষের চিকিৎসার জন্য যে উদ্যোগ গ্রহণ করেছেন, এই উদ্যোগ একসময় শুনতাম, পড়তাম, ডাক্তার হওয়ার পিছনের প্রেরণা। ডাক্তার হবে জনসেবার জন্য। আপনার সেই জনসেবায় অংশগ্রহণ করতে ঢাকা থেকে সুদূর শৈলকুপায় এসেছেন, এটাকে আমরা অত্যন্ত আনন্দের সাথে গ্রহণ করছি। এখানে যারা রোগী এসেছেন, আপনাদের অনুরোধ থাকলো সর্বতোভাবে ডাক্তারদের নির্দেশনা মেনে চলবেন। আপনাদেরকে ডাক্তার যেভাবে কথা বলেন, আপনাদের এখানে জলজ্যান্ত একটি দন্ত চিকিৎসালয় গাড়িতে করে নিয়ে চলে এসেছে, যেখানে দাঁতের যে কোনো চিকিৎসার সমস্ত সরঞ্জাম এখানে আছে। এখানে চোখের ডাক্তার এসেছেন, আপনাদের ডায়াবেটিসের ডাক্তার এসেছেন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আবাইপুর যমুনা শিকদার কলেজের অধ্যক্ষ মোহাম্মদ ফজলুর রহমান পিরুল। বিশেষ অতিথি ছিলেন আদ্-দ্বীন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ও আকিজ গ্রুপের চেয়ারম্যান ডাক্তার শেখ মহিউদ্দিন। স্বাগত বক্তব্য রাখেন শৈলকুপা উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট হুমায়ুন বাবর।
রাতের অন্ধকারে ঘুমের থেকে উঠে পথের পথগুলো পরিষ্কার করবা, পথগুলো রাস্তার মধ্যে কেউ দেখবে না, আল্লাহ দেখবে। কে দেখবে? আল্লাহ দেখবে। কেউ জানবে না তো তোমরা এই কাজ করতেছো। পরিবর্তন এইভাবে করো। সমাজে নিজেকে বাবা মার কাছে সবচেয়ে বেশি আদরের হও, বাপ মাকে সম্মান করো, এখানে পরিবর্তন। বাপকে বাপের সামনে কখনো অসম্মান করে কথা বলবো না, মায়ের সামনে তো নাই। কোনো মুরব্বীকে দেখে আগে সালাম করবো। এইটাই পরিবর্তন, ব্যক্তি জীবনের পরিবর্তন, সমাজের পরিবর্তন। সমাজে একটা মানুষ অসুস্থ হয়ে মারা যাবে আমাদের সামনে হতে দেবো না। একটা মানুষ অবহেলা মারা যাবে এটা হতে দেবো না। আমি তোমাদের কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আল্লাহ যদি তোমাকে বাঁচা রাখে, এখানে কোনো ক্যাটারাক্টের রোগী থাকবে না। ক্যাটারাক্ট দেখতে চাই না আমরা, এই ক্যাটারাক্ট দেখতে চাই না কোনো রোগী, সে গরিব হোক আর বড় লোক হোক, কোনো সময় হাসপাতালে নিয়ে যাওয়ার অভাবে যারা অসুস্থ হয়ে মারা না যায়। যে কোনো সময় আমাদেরকে ডাকবেন, আমরা ইনশাআল্লাহ এক তারিখের থেকে হেলিকপ্টার সার্ভিস চালু করছি বিনা পয়সায়। আমি এই পরিবর্তনকে পাশে চাই, ঠিক আছে?
অজপাড়া গায়ে নিভৃত পল্লীতে আজকে চক্ষু, দন্ত এবং ডায়াবেটিক্স চিকিৎসার জন্য এই মানবিক কর্মকাণ্ডের আয়োজন করেছেন, তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই।
স্বাস্থ্য ক্যাম্প থেকে প্রায় এক হাজার রোগীকে চক্ষু, দন্ত ও ডায়াবেটিস সেবা প্রদান করা হয়। এ ধরনের সেবা পেয়ে রোগীরা সন্তোষ প্রকাশ করেন।
এখানে আমাদের কাজ করতেছে পরিবর্তনের লোকজন, এখানে আট দিন থেকে আসছেন তারা, ফ্রি যে চিকিৎসাটা দিচ্ছে এটা আমাদের এলাকার মানুষের জন্য অনেক মানে খুবই উপকারী একটা হচ্ছে, কারণ আমাদের এখানকার মানুষজনের জন্য চোখের চিকিৎসাটা আসলে তারা প্রপারভাবে পায় না। আদ্-দ্বীন যে উদ্যোগটা নিচ্ছে সেটার জন্য আদ-দ্বীনকে অবশ্যই ধন্যবাদ।
সামাজিক সংগঠনের পরিবর্তনের এখানে সার্বিক সহযোগিতা করছে। এই ক্যাম্পটা যাতে এগারো নম্বর আবাইপুর ইউনিয়নে পুনরায় আবার আসে এবং মানুষ এর থেকে যাতে সেবা পায়, উদ্দেশ্য একটাই, মানুষের সেবা পৌঁছে দেওয়া।
অনুভূতি তারা ব্যক্ত করছে যে তাদের জন্য খুবই একটা আশীর্বাদ হয়েছে যে তারা একদম হাতের দোরগোড়ায় তাদের ইউনিয়নের মধ্যে তাদের বাড়ির কাছে হেঁটে এসে, পায়ে হেঁটে এসে তারা তাদের অমূল্য সম্পদ চোখ দেখাইতে পারতেছে, দাঁত দেখাইতে পারতেছে, তাদের ডায়াবেটিস আছে কিনা সেটা চেক করতে পারতেছে, তারা স্বাস্থ্য সচেতন হচ্ছে।
Tarikul Islam Tarek, News Zonebd, Shailkupa, Jhenaidah.